Russia ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে। ইউক্রেনের প্রতিরোধের মধ্যেই ধীরে ধীরে এগোচ্ছে রুশ সেনারা। এরই মধ্যে সহিংস সংঘাত, ক্ষেপণাস্ত্র, বিমান, আর্টিলারি হামলায় মারা গেছে অনেক সামরিক ও বেসামরিক মানুষ। ধ্বংস হয়েছে অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা। চলুন ফিরে দেখি রাশিয়া ইউক্রেনের সংঘাতের ইতিহাস। তাদের মধ্যে সমস্যাটা আসলে কোথায়? আধুনিক ইউক্রেনের সংকট শুরু হয়েছিল নিকিতা ক্রুশ্চেভের উনিশশো চুয়ান্ন সালে ইউক্রেনীয় রাশিয়ান একীকরণের তিনশোতম বার্ষিকী উদযাপনের জন্য রাশিয়া থেকে ইউক্রেনে ক্রিমিয়া হস্তান্তরের মাধ্যমে। যেহেতু উভয় প্রজাতন্ত্রই সোভিয়েত ইউনিয়নের মধ্যে ছিল, তাই এটি ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা। উনিশশো একানব্বই সালের সোভিয়েত ইউনিয়নের পতন হয়। তখন সদ্য স্বাধীন ইউক্রেনে ক্রিমিয়ার অবস্থান তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। তাছাড়া ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বৃহত্তর অর্থনৈতিক একীকরণের জন্য একটি চুক্তি প্রত্যাখ্যান করায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচের বিরুদ্ধে নভেম্বর দুই হাজার তেরো সালে রাজধানী কিয়েভ শহরে বিক্ষোভের মাধ্যমে ইউক্রেনের মূল সংকট শুরু হয়েছিল। বিক্ষোভের মধ্যে তৎকালীন প্রেসিডেন্ট ইয়ানুকোভিচ ফেব্রুয়ারি দুই হাজার চোদ্দ সালে দেশ ছেড়ে পালিয়ে যান। মার্চ দুই হাজার চোদ্দ সালে রাশিয়ান সৈন্যরা ইউক্রেনের ক্রিমিয়ান অঞ্চলের নিয়ন্ত্রণ নেয়। একটি বিতর্কিত গণভোটে ক্রিমিয়ানরা রাশিয়ান ফেডারেশনে যোগদানের জন্য ভোট দেয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ক্রিমিয়া ও দক্ষিণ পূর্ব ইউক্রেনে রাশিয়ান নাগরিক ও রাশিয়ান ভাষাভাষীদের অধিকার রক্ষার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। এই সংকটটি জাতিগত বিভাজন বাড়িয়ে তোলে। প্রেসিডেন্ট পুতিন সমর্থিত বিদ্রোহীরা ইউক্রেনের পূর্বাঞ্চলের বেশ বড় একটি এলাকা নিয়ন্ত্রণে নিয়ে নেয়। পূর্ব ইউক্রেনের দোনেৎস্ক ও লুহানস্ক অঞ্চলে রাশিয়ানপন্থী বিচ্ছিন্নবাদীরা ইউক্রেন থেকে স্বাধীনতা ঘোষণার জন্য একটি গণভোটের আয়োজন করে। এরপর থেকেই তারা ইউক্রেনের সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করে আসছিল এবং রাশিয়ান সেনাবাহিনী তাদের সহযোগিতা করছিল। যুদ্ধ বন্ধে একটি আন্তর্জাতিক মিনস্ক শান্তি চুক্তি হয়েছিল, কিন্তু লড়াই তাতে থামেনি। রাশিয়া ও ইউক্রেনের সংঘাতের নেপথ্যে আরেকটি মূল কারণ হিসেবে রয়েছে ন্যাটো। ন্যাটোর আওতায় রয়েছে তিরিশটি দেশ। এর মধ্যে রয়েছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও জার্মানি। আর এই গোষ্ঠীভুক্ত হওয়ার চেষ্টায় রয়েছে ইউক্রেন। এ ঘটনা নিয়েই মূলত দেশ দুটির মধ্যে টানাপোড়েনের সৃষ্টি হয়।